প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি আমরা শুরু করছি এমন একটি বিষয় নিয়ে, যেটা শুধু আমাদের বাংলাদেশের নয়, বরং বিশ্বের বিভিন্ন দেশেও আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। আজ আমরা কথা বলবো ইলিশ মাছ নিয়ে। কেন এই মাছ নিয়ে এত মাতামাতি? ইলিশ খাওয়ার জন্য মানুষ কেন এমন ব্যাকুল হয়ে থাকে? কি আছে এই মাছটিতে? সব কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওতে। ইলিশ মাছের সংক্ষিপ্ত পরিচয়। প্রথমেই আসি ইলিশ মাছের পরিচয়। ইলিশ মাছ, যা বৈজ্ঞানিক নাম টেনুলোসা ইলিশা, একটি সামুদ্রিক মাছ। এটি মূলত বঙ্গোপসাগর থেকে উপকূলবর্তী নদীগুলোতে আসে ডিম পাড়ার জন্য। ইলিশকে আমরা বাংলাদেশের জাতীয় মাছ হিসেবে জানি এবং এর গুরুত্ব আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতির সাথে গভীরভাবে জড়িত। ইলিশ মাছ শুধু স্বাদে অতুলনীয় নয়, এটি আমাদের প্রাকৃতিক বৈচিত্র্যের অন্যতম প্রধান সম্পদ। একে বলা হয় সিলভার ডার্লিং এবং এর স্বাদ ও গুণাবলী প্রচুর মানুষকে আকর্ষণ করে। শুধু বাংলাদেশেই নয়, পার্শ্ববর্তী ভারতেও ইলিশের চাহিদা আকাশচুম্বী। পশ্চিমবঙ্গের বাঙালিরাও ইলিশ নিয়ে বিশেষ উচ্ছ্বাস দেখান। ইলিশের আঞ্চলিক বৈচিত্র্য এবং রন্ধন প্রণালী আপনারা নিশ্চয়ই জানেন। ইলিশ মাছকে ভিন্ন ভিন্ন অঞ্চলে ভিন্নভাবে রান্না করা হয়। বাংলাদেশের প্রতিটি অঞ্চলের মানুষ ইলিশ রান্নার নিজস্ব পদ্ধতি তৈরি করেছে। যেমন ১. ভাপা ইলিশ সরিষা বাটা, নারিকেল বাটা, কাঁচা মরিচ এবং সরিষার তেলে ভাপে রান্না করা হয়। এটি একটি অত্যন্ত জনপ্রিয় পদ। ২. ইলিশ মাছের ঝোল। ইলিশকে আলু, বেগুন এবং অন্যান্য মশলা দিয়ে ঝোল তৈরি করা হয়। ৩. ইলিশ পাতুরি কলাপাতায় মুড়িয়ে সরিষা দিয়ে রান্না করা হয়। ৪. ইলিশ খিচুড়ি। বর্ষার দিনে ইলিশ খিচুড়ির কোনো তুলনা নেই। ধোঁয়া ওঠা গরম খিচুড়ির সাথে ইলিশের মেলবন্ধন এক কথায় অসাধারণ। এছাড়াও দই ইলিশ, ইলিশ মাছের ডিম ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি, এইসব রান্নার পদ্ধতি বাঙালি পরিবারের সুনাম এবং ঐতিহ্য বহন করে।
প্রতিটি পদ ইলিশের ভিন্ন স্বাদ এবং আভিজাত্য প্রকাশ করে। ইলিশ মাছের পুষ্টিগুণ। আপনারা হয়তো ভাবছেন, শুধু স্বাদে কেন এত আকর্ষণ? এর পেছনে কি বৈজ্ঞানিক কারণ থাকতে পারে? আসলে ইলিশ মাছ পুষ্টির দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ। এর কিছু গুরুত্বপূর্ণ উপাদান হল: ১. ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড। ইলিশের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-৩ থাকে, যা হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। ২. প্রোটিন। প্রতি ১০০ গ্রাম ইলিশ মাছের মধ্যে প্রায় ২৫ গ্রাম প্রোটিন থাকে। ৩. ভিটামিন ও খনিজ। ইলিশে ভিটামিন ডি, ক্যালসিয়াম, ফসফরাস এবং আয়রন থাকে, যা আমাদের হাড় এবং দাঁতের জন্য ভালো। ৪. অ্যান্টিঅক্সিডেন্ট। ইলিশে থাকা এই উপাদান শরীরের কোষকে সুস্থ রাখে এবং ক্যান্সার প্রতিরোধেও সহায়ক। যদিও ইলিশ খুব তেলযুক্ত একটি মাছ, তবে এর পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতার কারণে এটি বিশ্বের অনেক জায়গায় পরিচিত এবং পছন্দের একটি খাবার হয়ে উঠেছে। ইলিশের অর্থনৈতিক গুরুত্ব। এখন আসি ইলিশের অর্থনৈতিক দিকটি নিয়ে। ইলিশ মাছ বাংলাদেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বাংলাদেশ বিশ্বের মোট ইলিশ উৎপাদনের প্রায় ৭৫% সরবরাহ করে। এটি বাংলাদেশের রপ্তানির একটি বড় অংশ এবং লক্ষ লক্ষ জেলে পরিবার ইলিশ ধরার ওপর নির্ভরশীল। প্রতি বছর দেশের বাজারে প্রায় কোটি কোটি টাকার ইলিশ বিক্রি হয় এবং ইলিশের মৌসুমে দেশের বিভিন্ন শহরে এর প্রচুর চাহিদা থাকে। সম্প্রতি ইলিশ সংরক্ষণে সরকার বেশ কিছু উদ্যোগ নিয়েছে, যাতে প্রজননকালীন সময় ইলিশ ধরা নিষিদ্ধ করা হয়। এর ফলে ইলিশের সংখ্যা বেড়েছে এবং দেশের জেলেরা আরও ভালো ফল পাচ্ছে। এই পদক্ষেপগুলো ইলিশের টেকসই উৎপাদন নিশ্চিত করছে। ইলিশ নিয়ে আঞ্চলিক ও আন্তর্জাতিক মাতামাতি। দর্শকবৃন্দ, শুধু বাংলাদেশেই নয়, ইলিশের প্রতি মাতামাতি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও প্রচুর দেখা যায়। বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ ইলিশের প্রতি ব্যাপক আগ্রহী। বিভিন্ন উৎসবে যেমন পুজো, দুর্গাপূজা এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে ইলিশের রেসিপি বিশেষভাবে জায়গা করে নেয়। কিন্তু শুধু বাঙালি কেন? ইলিশের প্রতি আকর্ষণ এখন আন্তর্জাতিক পর্যায়েও পৌঁছে গেছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বসবাসকারী প্রবাসী বাঙালিরা ইলিশের স্বাদকে স্মৃতির সাথে জড়িয়ে রেখেছেন। এজন্য প্রবাসে বসবাসকারী বাঙালিদের কাছে ইলিশ রপ্তানি হচ্ছে এবং তারা উচ্চমূল্য দিয়েও এটি কিনছেন। ইলিশ সংরক্ষণ ও ভবিষ্যৎ চ্যালেঞ্জ। আমরা একটু কথা বলি ইলিশ সংরক্ষণ ও ভবিষ্যৎ নিয়ে। ইলিশের সংখ্যা কমে যাওয়ার হুমকি থাকলেও সরকারি উদ্যোগ এবং সাধারণ জনগণের সচেতনতা ফলে ইলিশ সংরক্ষণ আজ বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। প্রজনন মৌসুমে মাছ ধরা বন্ধ রাখার নিয়ম কঠোরভাবে প্রয়োগ করা হচ্ছে। এছাড়াও পরিবেশগত কারণে ইলিশের বংশ বিস্তারে বাধা সৃষ্টি হতে পারে বলে বিজ্ঞানীরা ভবিষ্যৎ পরিকল্পনা করছেন। তবে জলবায়ু পরিবর্তন ও দূষণ একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। আমাদের দায়িত্ব হচ্ছে সচেতনভাবে এই মৎস্য সম্পদকে রক্ষা করা, যাতে ভবিষ্যৎ প্রজন্মও এর স্বাদ উপভোগ করতে পারে। দর্শকবৃন্দ, এই ছিল আজকের আলোচনা ইলিশ মাছ নিয়ে। আমরা দেখলাম কেন এই মাছকে ঘিরে দেশে বিদেশে এত মাতামাতি। ইলিশ শুধু একটি মাছ নয়, এটি আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং অর্থনীতির একটি অবিচ্ছেদ্য অংশ। আপনারা কি ভাবছেন ইলিশ সম্পর্কে? আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন। ধন্যবাদ।